ওই যে ছানা ধরা পড়ছে, ছানা স্যাংরামি করতে করতে যাইতেছে, ছানা ধরা পড়ছে। জাকির, ওই যে ছানা ধরা পড়ছে, ওটা ছানা না? জাকির রে, ছানা ধরা পড়ছে। ওই জহুরুল রহিন্দা এরকম নাচতে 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 আইছে, ধরা পড়ছে। এখানে সুন্দর ডায়াস হবে, মঞ্চ হবে। এখান থেকে ওরস শরীফে তরিকতের রজিবা কালাম এবং ওয়াজ নসিহত হবে। মাদ্রাসা মাঠ, ডায়াস মাঠ। শুকুর, ওই যে ভারতের পতাকাটা লাগাই দিও, ওরা সকালবেলা ঢুকবে। হ্যাঁ হ্যাঁ, আর হইলো ওই যে তোমার যে রোজ টিভির কোনার থেকে টিনগুলি নেছে, ওই জায়গাটা একটু পরিষ্কার করাই দিও। হ্যাঁ, টিন নেছে, টিন নেওয়াইছি। এ পলাশ ভাই, কখন আইছেন?
আমি আজকে আসরের একটু আগে।
দিব না, নাস্তা টাস্তা দিব না, আসবান।
এই টিপু ভাই, তোমার ভিআইপি কার্ড আসে আসছিল না? না আসছিল।